আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে 20শে মে 2024 রোজ সোমবার। আজকে আসছি নাজিরপুর গুরুদাসপুর এই হাটে। তো নাজিরপুর হাটে যেটা আসছি, আজকে যে অবস্থা দেখতে পাচ্ছি আপনারাও দেখতে পাচ্ছেন, মালের সংখ্যা তুলনামূলক অনেক কম। আর স্পেশালি যেটা কারণে মালের আমদানি কম। তো তারপরে দেখি আজকের বাজারে কি পরিস্থিতি যাচ্ছে ওটাই দেখাবো। কালকে নয়া বাজার আপনাদের দেখিয়েছি বাজারের পরিস্থিতিটা কি। তো আজকে দেখি নাজিরপুরের বাজারের এই রসুনের পরিস্থিতিটা কি সেটাই দেখাবো। তো অনেকেই বেচাকেনা সামথিং দু একটা করে হচ্ছে মেবি। তো দেখি কি দাম বলতেছে সবাই। ভিউয়ার্স, এখন ব্যাপারীরা বা ব্যবসায়িকরা নেমেছে, নামার কারণে কিছু কিছু রসুনের দামও বলছে। আমি সমস্ত হাট ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এদিকে সবাই দাঁড়িয়ে আছে কৃষকেরা। দেখুন বাজারের পরিস্থিতি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো দামটাও কী যে হবে এটা বলতে পারছি না, কারণ আমি জিজ্ঞাসা করিনি এখনও কাকু। দেখুন কি অবস্থা, কেউ অনেক কম তুলনামূলক। ভিউয়ার্স, আহামরি যে রসুন নিয়ে আসছে সেটাও আমি দেখছি না। বৃষ্টির কারণে অনেক অনেক কম রসুন আসছে। তারপরেও বিক্রির যে আকর্ষণ সেটা মনে হয়। কি মন খারাপ করে বসে আছেন?
ভাই আর কি বলবো, চরম রসুনের বাজার 1000 1500 টাকা কম, মন খারাপ, চালান শেষ, সব ব্যবসা গেছে
কম, 1 থেকে 1,500 টাকা কম। কুচিরা কি বলতে যাচ্ছে?
ছয়ের নিচে।
6-এর নিচে বলতেছে। ভিউয়ার্স, যে কুচিটা হাত দিলেই 6300-400 টাকা, তো এই কুচিটা আজকে 6-এর নিচে। 6-এর নিচে কত বলতেছে?
100 কম, 100 200।
100-200, যার যার হচ্ছে ইচ্ছা মতন বলতেছে। হ্যাঁ ভিউয়ার্স, একটা ছোটো ভাইকে জিজ্ঞাসা করলাম কি অবস্থা, করছে তো অনেক কম। তো দেখা যাক, আসলে এখনও সেইভাবে স্টার্ট হয় নাই, তো তার জন্য আমি জিজ্ঞাসা করতে পারছি না। কারণ হচ্ছে আমি একটু আগে হচ্ছে বাজারের তথ্যগুলো দিতে চাচ্ছি। দেখুন সবাই দাঁড়িয়ে আছে, মানে নাজিরপুর হাট মনেই হচ্ছে না যে দাম থাকলে আসলে প্রচণ্ড দামাদামি হয় এবং মানুষজনেরও প্রচুর ভিড় থাকে, কিন্তু যেটা মনে হচ্ছে মানুষ শূন্য বাজার, যেটা আমার মনে হচ্ছে, এবং ব্যবসায়িক শূন্য বাজার যেটা মনে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কি অবস্থা। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বৃষ্টির পর যে রসুন নিয়ে আসলেন, তো বাজারে কি পরিস্থিতি মনে করছেন?
কল নিয়ে আসলো তো বা আপনার ৬,২০০ টাকা দাম করছে।
৬,২০০ টাকা। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কুচিটা, আসলে অন্যান্য বাজারে যেটা দাম ছিল ৬,৪০০-৫০০ টাকা ছিল, কিন্তু আজকের বাজারে যেটা বলা হচ্ছে এটা মাত্র ৬,১০০ বা ২০০ টাকা বলতেছে, বা অনেকেই ৬,০০০ টাকাও বলতেছে। তো এই তো মোটামুটি কুচির বাজার। তো আমি আরো দু একটা কুচি আপনাদের দেখাবো ভিউয়ার্স। আরে এটা কত বলছে? এটা ৬,০০০ বলছে। দেখুন এটা ৬,০০০ সর্বোচ্চ কুচি। তো ভিউয়ার্স, আমি আর একটা বিষয় দেখাবো। এটা হচ্ছে আমরা কুচির মাথা বলতে পারি, একটু বড় সাইজের। তো যাই হোক, এইটা বলতেছে 6500 টাকা অবধি বলতেছে। আসলে যেটা ছিল অন্য দিনের যে বাজারটা ছিল এটা কিন্তু প্রায় 7000-এর কাছাকাছি এই রসুনটা বিক্রি হয়েছে। তো যাই হোক, এই কুচির মাথা যাচ্ছে মাত্র 6500 টাকা। আরেকজন ব্যাপারী এখানে আসলে মাত্র 5500 টাকা বললো এই ছোট কুচিটা। ভিউয়ার্স, আমি আরেকটা কুচি দেখাচ্ছি, এটাও 6000 বলছে, যেই ধারণা পাচ্ছি এটাও 6000 বলছে। তো কুচি মানে 6100 থেকে 6200 অবধি বাজার যাচ্ছে, বা 6000-এর নিচেও বাজারটা কুচির যাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
না, আমি কই দিছি, না আমি কই দিছি।
ও কুচি কি বলতে চাচ্ছে? 6000 না? ভিউয়ার্স দেখুন, 500 টাকা প্রতিটা রসুন 500 টাকা করে গেছে লেজ। ভিউয়ার্স দেখুন, প্রায় 500 টাকা লেজ গেছে, যেটা বলতেছে ব্যাপারী বা হচ্ছে কৃষক। তো আর একটা কুচি দেখাচ্ছি, এটা হচ্ছে কুচির মাথা বলতে পারি। তো এটা কি দাম বলতেছে ভাই আজকে?
এটা তো 6000 কেবল বললো। আমি এই মাত্র নামলাম।
6000 বললো।
ও বলে ভাই 30টা কোন?
ও, এটা 6000 বলতেছে।
না না তাহলে
তো এটার পজিটিভটা অনেক ভালো, বা রসুনটা পরিস্থিতিটা দেখতে অনেক ভালো লাগছে। সো এটা আশা করা যায় 6200-400 টাকা হওয়ার সম্ভাবনা আছে এই নরম বাজারেও। তো তারপরে দেখা যাক। তো ভিউয়ার্স, আমি অনেক কুচি রসুন দেখালাম, আপনারা অনেকভাবে দেখলাম, ছোট বড় মাঝারি বা কুচির মাথা। এখন দেখাবো মাঝারি বা ফাটা বা কোয়ার কি দামটা যাচ্ছে সেটাই আপনারা দেখাবো। Just wait for me. কিরে বা কি রসুন নিয়ে আসছেন?
এই বড় রসুন লিয়েছি কাকা,
বাড়ির না হচ্ছে কিনছেন কোনটা?
বাড়ির।
কি দাম বলতেছে?
6000 7200।
কত টাকা কমতে পারে বাজার?
এই রসুন আগে বেচছি হলো 7800,
সেন আগে 7800, আর এখন কত বলতেছে?
7200,
7200, 7100 টাকা। গেছে বাজার ডাউন,
মোটামুটি 700-800 টাকা।
700-800 টাকা গেছে। তো ভিউয়ার্স, আমি একটু দেখাবো এখন মাঝারি আকার রসুনটা কি দামটা যাচ্ছে সেটাই দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সবাই দুঃখে দাঁড়িয়ে আছে, আপনি সুখে বসে আছেন।
হ্যাঁ, সুখ তো থাকবেই। হ্যাঁ, হ্যাঁ।
আশা করি না। আচ্ছা, তো হ্যাঁ, এই যে এই রসুনটা কি দাম বলছে মাঝারি আকার রসুনটা?
৭২০০।
7200। তার মানে বুঝতে পারছি মাঝারি হওয়া মানে 7000, 7200, 7100 টাকা। ভিউয়ার্স দেখুন, একটু কম মানে কত কম?
আর তা 500 টাকা কম বলতেছে।
তাও 500 টাকা কম। আর তো রসুন আসছে অনেক কম রসুন আসছে, তারপরেও ব্যাপারীটা টান দিচ্ছে না দেখতে পাচ্ছি।
গত হাটের চেয়ে 500 টাকা কম আছে, ব্যাপারের একটু কম।
দাম বলতেছে ওই 7200।
7200 টাকাই বলছে, একই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ভিউয়ার্স, আসলে মাঝারি আকার রসুন মানে 7000 বা 7200 বা 300 সর্বোচ্চ।
না, এই রসুনটা আবার মান সম্পন্ন, বুঝতে পারছেন?
হ্যাঁ, মান সামান্য, বুঝতে পারছি। জি। তো ভিউয়ার্স, এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, ভাই কি দাম বলতেছে রসুন?
রসুন দেখো 3 বস্তা আছে।
এখনো বলতেছে না ভাই।
এখনো বলে নাই। এই যে ভাই আসছে, ভাই এই মাঝারিটা কি দাম বলতেছে আজকে?
ভাই আসলাম তো, আমি তো রসুনের আগে হাটে আসিনি, কেমন বাজারও জানি না।
মানে না আজকে কেউ দাম বলে নাই, কত বলছে জাস্ট ওটাই।
হ্যাঁ বলছে যে ৭,০০০ বলছে, ৭,০০০।
ভিউয়ার্স দেখুন, মাঝারি রসুন হওয়া মানেই হচ্ছে 7000, 7200, 7100 টাকা যেটা ফিল হচ্ছে। আর এই কুচিরা কি দাম বলতেছে?
6200। আর এই রসুনটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কত বলছে বাপ?
300 টাকা।
7300 বলতেছে ভাই, তো 7300 বলতেছেন। বলা যাবে রসুনের দাম হঠাৎ করে এই 300-400-500 টাকা ডাউন হওয়ার কোনো কারণ কি আছে?
ওই কিছু ইন্ডিয়ান এলচি আসছে তো ভাই, ইন্ডিয়ান এলচি আসছে,
হ্যাঁ, ইন্ডিয়ান কিছু এলজি আসছে, ও এই কারণেই বাজারটা থমকে দাঁড়িয়েছে।
কম।
কারণ রসুন যে পরিমাণ কম আসছে আজকে, সে তো একজন দুইজন কিনলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হাটে আমদানি নাই।
ও আচ্ছা, thank you ভাই।
না খোলে রসুন 300 টাকা কেজি এবারও যাবে,
হ্যাঁ, এলজি না করলে এবারে 300 টাকা যাবে।
এবারও পেঁয়াজ যাবে 200 টাকা কেজি দেশি পেঁয়াজ। এটা দাম আমাদের লিখে নেন, একেবারে পাক্কা জরিপ করে, আমরা স্টক ব্যবসায়ী।
তারপরে আমি হিলি থেকে আসছেন না ভাই?
হিলি
এখানে আজ কত মণ রসুন কেনার ইচ্ছা, মানে প্রশ্ন করে আসছেন?
যতখানি হবে ট্রাক লোড হলেও অসুবিধা নাই,
চলবে এক কথা।
চলবে বাজার অনুযায়ী, আবার নাও হতে পারে।
না হতে পারে।
তাহলে
আচ্ছা, বাজারটা বাড়ি খাওয়ার কারণটা কি ভাই, একটু কষ্ট করে যদি বল।
এলচি বন্ধ ভাই, মূলত এলচি বন্ধ, এলচি বন্ধ হওয়ার কারণে এই কাহিনটা।
ও এই কারণ বুঝতে পারছি। শুনলাম যে চায়না রসুনও কিছু আর সম্ভাবনা 20 টাকা করে কেজি কম পাওয়া যাচ্ছে নাকি?
চায়না বলেন এলচি বলেন, যদিও কোনোভাবে আনার চেষ্টা করা যায়, দেশি রসুনের চেয়ে দাম বেশি ওগুলারই
ও মানে আমাদের চাইতে ওদের রসুনের দামটাই তুলনা বেশি, যার জন্য আমদানি করাটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
বেশি।
ও ধন্যবাদ ভাই আপনাকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফাটা আনছি, মাঝারি আনছি,
কি কি রসুন নিয়ে আসছেন আজকে? কি বলছেন এই কুচি মাঝারিরা?
কুচি মাঝারির দাম এখনো বলেনি ভাই।
এখনো বলে নাই। ওই কি মাল নিয়ে আসছেন দাম বলেন নাই। এই যে ফাটা মন্ত্রী ছোট, এটা কি দাম বলতেছে?
ভাই ফাটা মন্ত্রীর দাম বলতিছে ৫,৫০০।
৫,৫০০। তার মানে 500 টাকা গেছে ফাটাতেও।
হ্যাঁ গেছে।
ভিউয়ার, এই ফাটা রসুনে প্রায় 500 টাকা গেছে, এটা ৫,৫০০ বলতেছে, আবার কেউ ৫,৩০০ বা 200 বলতেছে। তো এই তো মোটামুটি ফাটার বাজার। তারপরে আমি ধন্যবাদ ভাই, আমি তারপরে একটু বড় ফাটার কি পরিস্থিতি সেটাও আপনার দেখাবো ইনশাল্লাহ। তো ৬,০০০-এর ফাটা মাত্র ৫২০০ বলতেছে। এবার দেখুন এই ফাটা রসুন আজকে আবার বলতেছে ৫২০০ টাকা। এটা অন্য বাজারে কত বিক্রি করছেন সর্বোচ্চ? ৬,০০০। ভিউয়ার্স এটা দেখুন ৫,২০০ টাকা বলতেছে, বা যেই পরিস্থিতিতে ৫,৩০০-৪০০ টাকা বলতেছে কিছু ফাটা। তো এই তো ফাটার পরিস্থিতি।
না ভাই, ভ্যান আমি রসুন বেচতেছি।
ভাই কুয়ার কি অবস্থা? কুয়া কত কেজি বলতেছে?
ওই কোয়া ওরকম ৫,০০০, ৫২০০, ৫১০০।
৫,০০০, মানে ৫,০৫১ ৫২০০, এই তো না ভিউয়ার্স? এটাও অনেকটাই কমে গেছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এই ফাটার দাম কি বলতেছে আজকে?
৫,৮০০।
৫,৮০০, ৬,০০০ বলতেছে না। ভিউয়ার্স দেখুন এটা খুব মোটামুটি খুব ভালো একটি ফাটা রসুন। এটা আজকের বাজারে মাত্র ৫,৮০০ টাকা, ৭০০ টাকা বলতেছে, ৬,০০০ এখনো বলে নাই। তো ভিউয়ার্স এই মোটামুটি রসুনের তথ্য দিচ্ছি। দেখুন কিন্তু গোটা বাজারটাই ফাঁকা পড়ে আছে, আতঙ্কের মধ্যে পড়ে আছে যে রসুন কেমন বিক্রি হবে বা হবে কিনা, বা দাম বাড়বে কি বাড়বে না, এই ধরনের আতঙ্কে পড়ে আছে যেটা সাধারণ জনগণ বা সাধারণ কৃষক।
কেমন আছেন সবাই? যেভাবে দাঁড়া আছেন খুবই খারাপই লাগতেছে, মানে আসলে 1-1.5 হাজার টাকা ডিফারেন্স অন হয়ে যায় বাজার। 2000 যেমন কমা লাগবে না ভাই। আপনার বড় রসুনটা কি দাম বলতেছে আজকে? 7.5। 7.5। যাক মাশাআল্লাহ, দামটা শুনে ভালোই লাগলো। ভিউয়ার্স, আজকে বড় রসুন আমি ধরেছি, এটা আজকে 7,500 বলতেছে। আসলে যেই রসুনের কোয়ালিটি, এটা আরও দাম ছিল। তো তারপরে আমি আরও কিছু বড় রসুন দেখাবো, যেটা আপনাদের দেখানো উচিত আমার। এটা 7.5 না ভিউয়ার্স? বাজারে সব থেকে বড়
আমি কিনছি 12,000 টাকা মন রে ভাই।
রসুনের কোয়ালিটিগুলো দেখেন, এটাও আজকের বাজারে 7.5 বলতেছে। তো বড় রসুন হওয়া মানেই 7.5, আর মাঝারি হওয়া মানে 7,200 বা 300 টাকা বলতেছি। মানে ছোট মাঝারি রসুনের দামটাই ভালো বড় রসুনের চেয়ে। আচ্ছা, খারাপ হওয়ার কারণটা কি হঠাৎ করেই? এই যদিও আমি অনেক 1-1.5 মাস আগেই বলেছিলাম যে কিছুটা বাজার আপ ডাউন হবে, তো এক মাস পর এটা হলো। তো যাই হোক, মানে কি কারণে?
কি কারণে হলো এটা? বাজারটা সামনে এলসি আইছে, তারপর সামনে হচ্ছে এই যে মানে ঈদ, সামনে ঈদ, মানে হালখাতা
হ্যাঁ, ঈদ হাল। আমি আবার শুনলাম যে মাসের শেষের দিকে একটু টানা পড়া হয়,
ওই হালখাতা আছে মানুষের, এই জন্য ধরেন যে মালটা আমদানি বেশি করতেছে।
কিন্তু আমদানি তো আজ নাজিরপুর হাটে বেশি হয় নাই, আমদানি তো বেশি নাই,
হ্যাঁ, আমদানি ভালোই আছে, খারাপ নাই
আবার যে বেশি তাও নাই কিন্তু, তাই না?
না, ব্যাপারপত্রই নাই এই জন্য।
আচ্ছা আচ্ছা, thank you. এটা কত বলতেছে?
7200 300।
7,200 300। এবার দেখুন এইসব রোল 7,200 300, 8,200 টাকা বিক্রি হয়েছে।
8200 টাকা 8 দিন ছিল।
আসসালামু আলাইকুম ভাই, রসুনের দাম তো কমে কৃষকের মাথায় হাত পড়ে গেছে ভাই। এটা বড়টা কি দাম বলছে ভাই? এটা
7400।
7,400 টাকা। আর এই ফাটা মন্ত্রী
ফাটা মন্ত্রী 600 টাকা।
600 টাকা, 5,600। এবার দেখুন কতটা কমে গেছে। তো মনে করি ব্যবসায়িক কৃষক চিন্তা করার কারণ নাই, সামথিং কিছুদিন এটা টানা পড়া হতে পারে বাজারটা, আমার যেটা মনে হয় বা বিভিন্ন তথ্য থেকে যেটা বুঝতে পারছি এই সমস্যাই।
করছে না রে ভাই,
দামি করছে না, বেশি দাম দিয়ে মাল নিয়ে এসে কম দামে বিক্রি করা হচ্ছে নাকি?
কম খালিলে 1000 টাকা নাই, 1000 টাকা নাই।
1,000 টাকা নাই, পরিস্থিতি তো খুব খারাপই মনে হচ্ছে।
খারাপ না, দামই করছে না, ব্যাপারই নাই।
ভিউয়ার্স কথা শুনুন, না দামই বলতেছে না, তবে কিছুদিন বাজার হয়তো এরকম থাকবে যেটা মনে হচ্ছে। ভিউয়ার্স কৃষকের মুখে শুনলেন, আসলে তারা অশান্তির মধ্যে পড়ে আছে এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে মন খারাপ করে। আসলে কি বলবো আর। আর এটা হওয়ার কারণ হচ্ছে প্রথমে বেশি দাম দিয়ে বিক্রি করার পর পরে খারাপ মানে অল্প দাম দিয়ে বিক্রি করার মনটা খারাপ হওয়ার কথা। তো যাই হোক ভিউয়ার্স দেখুন প্রচুর কৃষক দাঁড়িয়ে আছে, তারপরে মুখে শুনবো। আসসালামু আলাইকুম। তো এই যে দামটা যাচ্ছে বর্তমান আজকে, তো এতে আপনারা কি মানে কি মানসিকভাবে কেমন অবস্থা?
বাজার আজ খারাপই, বাজার খুব ঢেল আছে, খুবই ঢেল।
খুবই ঢিল, প্রায় 1,800 টাকা নাই না,
মন করে 800 1000 টাকা নাই।
1,000 টাকা নাই।
ভিউয়ার্স দেখুন, প্রতিটা কৃষকের মুখে একই কথা, বা যেভাবে বাজার অন্যদিন টেনে নেয় সেইভাবে নিচ্ছে না। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কি নিয়ে আসছেন? কি দাম বলতেছে?
৭২০০।
৭২০০। এর আগে কি রসুন বিক্রি করেছেন এটা?
এরমই দাম।
না, আজকে তো এই দাম। এর আগে বিক্রি করছেন কি?
এই তো এরম দামই গেছে।
কত বিক্রি করছেন? ওই দাম বিক্রি করছেন। ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। মাল তো অনেকে চলে আসছে, তো কিনতেছেন না কেন?
হ্যাঁ, কিনতেছি না, বাজার একটু কম কম মনে হচ্ছে, ওই জন্য কিনতেছি না।
ও, এটা উপর থেকেই বলেছে না আপনাদের?
না, উপর থেকে না, এমনি বাজারের ইয়ে, তারপরে আপনার মোকামে মালটা ভালো বিক্রি হচ্ছে না, ওখানে কম দাম, এই জন্য আমরা।
এই জন্যই টানা পড়া চলছে বাজার। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। মানে কি আপনি কোথা থেকে আসছেন?
মৌখাড়া থেকে।
মখারা। ও, শুক্রবারে আমি মখারা মখারা যাই ভাই আপনাদের ওখানে।
আমার আড়ত আছে মৌখাড়া।
ওখানে মখারা আড়ত আছে,
আপনার জ্যৈষ্ঠ মাসের পরে চাইনা চাপ দিবি, তখন বাজার আরো কম হবে। ঈদের পরে আরো কমবে।
আরও কমার সম্ভাবনা আছে। এটা জ্যৈষ্ঠ মাসে,
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে চাইনা নামবে, নতুন চায়না, নতুন চায়না নামবে, আবার আরো কমবে তখন বাজার, তখন আরো বাজার কমবে।
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে। ও, তখন একটু আরও কমবে না? আতঙ্ক, কৃষকদের দিকে আতঙ্ক ধরাই দিলেন ভাই দেখতেছি।
হ্যাঁ, আরো কমবে, রসুনের দাম হবে না এবার।
ভিউয়ার্স, আমার এক বড় ভাইয়ের কাছে কথা বললাম, আসলে একটা ব্যাড নিউজ দিয়ে দিল, তো সেটা মেটার না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মোটামুটি তথ্য দেওয়ার। আমি কৃষক, ব্যবসায়িক সকলের কাছ থেকে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সো দয়া করে if you like this video, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না, একটি অনুরোধ। আর আমি মনে করি এই সময় চিন্তা না করে শান্ত শান্ত মানে কি বলতে পারি হচ্ছে চুপ থেকে শান্ত থেকে আপনারা বেচাকেনা করেন, ইনশাল্লাহ পরবর্তী এই দামটা আরও পাওয়ার সম্ভাবনা আমরা হয়তো পাবো বা পাওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।